মানুষকে খুশি রাখতে পারার মতো কঠিন কাজ পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। সামান্য স্বার্থের আঘাত লাগলেই পূর্বের সব উপকারের কথা ভুলে যায়। আর বিপদে মাথা ঠান্ডা রাখুন, কারণ আপনাকে ডুবানোর জন্য অনেকেই প্রস্তুত, যাদের সাঁতার আপনি শিখিয়েছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটি দিনে আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমি মনিকা, সোনারগাঁ থেকে বলছি। মনিকা হবিস চ্যানেল থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো এখানে যেহেতু রোজা রেখেছি তো অনেকটাই সময় হয়ে গেছে, তো থালাবাটি সব ধুয়ে মেলে দিয়েছি ঘরেই। এখন গতকাল নিয়ে এসেছিলাম কিছু বাজার, তো এখানে এক এক করে সব বাজারগুলো বের করে নিচ্ছি। রোজা প্রায় অনেকটাই হয়ে গেছে, কিন্তু ব্যস্ততার কারণে আর তেমন একটা ভিডিও করা হয়নি। আসলে কি, যখন ইউটিউব জগতে এলাম, মানে চ্যানেল খুলে যখন চ্যানেল খুলেছি, তো এখন ভাবতে পারি আসলে কি একটু ব্যস্ত যেন একটু বেশিই থাকি। যখন ভিডিও শ্যুট করতাম না বা এই চ্যানেলটি খুলিনি, তখন কিন্তু ভাবতাম যে মনে হয় অনেকটা ফ্রি থাকি, কিন্তু আসলে এখন বুঝতে পেরেছি যে ব্যস্ত একটু বেশিই থাকি। কিন্তু তারপরেও দেখি যে আমার অনেক আপুরেই আছে, তারা হয়তোবা সবার জীবনেই ভালো মন্দ থাকতেই পারে, ব্যস্ততা বা মনের দিক দিয়ে একটু কষ্ট বা খারাপ, এমনটা সবার মাঝেই থাকে। কিন্তু আমার মনে হয় আমি একটু অন্যরকমই, মানে দেখা যায় যখন মন মেজাজ ভালো না থাকে বা ব্যস্ত থাকি তেমন একটা আউট কাজ করা হয় না। আর এদিকেই তো প্রথম রোজার শ্যুট করা ছিল এটা, তো আমার বাবার বাসা থেকে ইফতারি দেওয়া হয়েছে, মানে আমার উকিল বাবার বাড়ি থেকে। তো এটা হচ্ছে দ্বিতীয় রোজাতে শ্যুট করা। দ্বিতীয় রোজাতে আমরা চলে গিয়েছিলাম আমার যা এর বোনের হাজব্যান্ডের বাসায়, কেননা তিনি অনেকটাই অসুস্থ ছিল। তো আমার দেওরের গাড়ি দিয়ে আমরা সবাই একসাথে গিয়েছিলাম সেখানে। রাস্তা কিন্তু খুবই অল্প ছিল, কিন্তু যেহেতু আমাদের গাড়ি নিয়ে যাব তো ঘুরে গিয়েছিলাম, যে কারণে অনেকটাই সময় লেগেছে।
এত কাছের জায়গা কিন্তু কখনো যাওয়া হয়নি। রাস্তাটা বেশ ভালো লেগেছিল আমাদের কাছে। তো যে ভাইয়াটা অসুস্থ, মানে যাকে দেখতে গিয়েছিলাম, উনি কিন্তু নিতান্তই খুবই ভালো মানুষ। আলহামদুলিল্লাহ তার অ্যাক্সিডেন্টলি মানে যতটুকুই ক্ষতি হয়েছে, আরও বেশি হয়তো বা ক্ষতি হতেই পারতো, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে সুস্থ রেখেছেন। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আর সবাই তার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। তো এখন আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে কাইকার টেক। তো এখানে কিন্তু প্রতি সপ্তাহে হাট বসে। যারা সোনারগাঁ থানার মানুষ তারা অবশ্যই এটা চিনতে পারবেন, কাইকারটেকের হাট। এটা প্রতি রবিবারে বসে। আর এখানে কিন্তু ঘোরার মতো অনেক দারুণ জায়গা রয়েছে। এটা সোনারগাঁ থানার মধ্যে হলেও নারায়ণগঞ্জ থেকে কিন্তু খুবই কাছে। এখানে যে কাইকারটেকের ব্রিজটা রয়েছে এর উপরে অনেক দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসে। তো যেটা বলছিলাম যে অনেক আপুরাই রেগুলার যারা ভিডিও দেন তাদের লাইফে কি তেমন ক্রাইসিস থাকে না, তাদের কি তেমন প্রবলেম ফেস করতে হয় না বা ব্যস্ততা থাকে না? আসলে সব মিলিয়েই মানুষের জীবন। কিন্তু তারপরেও কিন্তু তারা এই ভিডিওগুলো খুব কষ্ট করেই ধৈর্য ধরে রেগুলার চালিয়ে যাচ্ছে। কিন্তু যেটা আমার দ্বারা হয় না, আসলে কি এখন বুঝতে পারি যে আমি অনেকটাই অলসতায় দিন কাটাচ্ছি। আসলে কি অনেক সময় মানে মনকে বোঝাতে পারি না, ইচ্ছে করে না আসলে এমন একটা পরিবেশে ইচ্ছে করে চেঞ্জ করতে, যে একটু পরিবেশটা চেঞ্জ করেই থাকি, দেখা যাক কি হয়। কিন্তু মন চাইলে তো আর সব কিছু পাওয়া সম্ভব না। এখানে অর্থ বা বাহ্যিক সব দিক দিয়ে মিলেই তো দেখতে হবে। কিন্তু সব বোঝার পরেও কেন জানি না মনটাকে অনেক সময় অনেক কিছু মানানো যায় না। অনেক কিছুর বুঝ বুঝতে পারি, কিন্তু মনটাকে তো আর মানাতে পারি না। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আর এই তো এদিকে এই তো পুরো জমি জুড়ে কিন্তু আলুর ফলন। যখন ছোট ছিলাম আমাদের এলাকায়ও কিন্তু এমনটাই মানে আলুর ফলন দেখলাম। তো এখন আর তেমনটা দেখি না, কারণ বেশিরভাগ জমি বাড়ি তৈরি করা হয়েছে। আর আসলে আমি বুঝতে পারি না, আমার মনে হয় যেন মানে আমার দিনগুলাই অনেক ছোট হয়ে গিয়েছে, সময়টা অনেক ছোট হয়ে গিয়েছে, যে কারণে অনেক কাজ করার ইচ্ছে থাকলেও মন এবং সময়ের কারণে কাজগুলো করা হয় না। আর এদিকে এই তো আমরা চলে এসেছি সেই বাসায়। আর এদিকে অনেকেই আশা করি আমার যে ভিডিওটি যারা দেখছেন এই জায়গাটা অনেকেরই মানে কিছুটা হলেও পরিচিত লাগবে, কেননা আপনাদেরকে আমি বলছি যে ওই তো ওই বিল্ডিংটা দেখতে পারছেন, দেখুন হয়তোবা অনেকেই চিনতে পারবেন।
হ্যাঁ, এটাই হচ্ছে সেই ঐতিহাসিক জুনিয়র সাকিব। তো ওনার বাসা মেবি ওনার না, হয়তোবা ওনার ওয়াইফের বাসা এটা। এটা ছিল আমরা যে বাসায় গিয়েছি তো এই ভাইয়ার বাসার পাশেই, তো যে কারণে একটু শ্যুট করে নিলাম। আর জুনিয়র সাকিব বা শিখা ওনার ব্যাপারে আমি তেমন কিছুই বলতে চাই না। যাই হোক, এতটুকুই বলবো যে সবাইকে আল্লাহ হেদায়েত করুক। তো এখানে কিন্তু শিখার একটি ছেলেও আছে, বড়, অনেকটাই বড়ই, হয়তোবা আমার বড় ছেলের মতোই হবে, বাইরের চাইতে একটু বয়স বেশি। তো এখানেই থাকে, আর থাকেন তার বাবা। আসলে মানুষ যেমনই হোক সেটা তো আর জানি না, কিন্তু ওনার বাবা এবং ছেলেকে দেখে অনেকটা মায়াই লেগেছে বলতে পারেন। এই তো এটাই হচ্ছে তার বাসা। আর মেবি এই তো যেখানে যে পাশটাতে গ্রিল নেই এখান দিয়েই জুনিয়র সাকিব লাফ দিয়েছিল। এখানে কিন্তু জায়গাটা খুবই নিরিবিলি আর অনেক শান্ত, পরিবেশটা কিন্তু আসলে খুবই সুন্দর। তো যে ভাইটি অ্যাক্সিডেন্ট হয়েছে যাকে দেখতে এসেছি, আমি কিন্তু তার পাশে তেমন একটা বসতে পারিনি, কারণ উনার যে অবস্থা ছিল, আমি আসলে তেমন পোড়া কাটা এ সমস্ত জিনিস সহজে দেখতে পারি না, মাথা ঘুরায়, যে কারণে আমি একটু বাইরে বাইরেই ছিলাম। তো ভিডিও শেষ পর্যায়ে এসে বলছি, যারা আমার ভিডিওটি এ পর্যন্ত দেখে দেখেছেন কিন্তু এখনও একটি লাইক করেননি, দয়া করে একটি লাইক করে দিবেন। আর সবাইকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আজকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।